আত্মীয় পরিজন নিজেরা কিন্তু আমরা এখানে কেউ না, কিন্তু আমরা এই গুটি কয়েক বাঙালি একটা পুরো একটা পরিবার।
বাস আসছে, মেসেজ এসছে, আমরা ধীরে ধীরে এগাচ্ছি হাঁটতে হাঁটতে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, ওরে বাপরে, আমাকে দেখেও তোমরা বুঝতে পারছো। এসে গেছে আমাদের বাস, এই দেখো। হ্যাঁ চলো চলো, এসে গেছে আমাদের বাস। এবার আমরা এক এক করে উঠবো বাসের ভেতরে, দেখতেই পাচ্ছ। চলো।
বাসে বসার কিছুক্ষণ পরেই সবাইকে একটা করে চিপসের প্যাকেট দিল। চিপস তো অন্য সময় খায়, কিন্তু এই পিকনিকের চিপস খাওয়ার মজাই আলাদা। সবাই চিপস খাচ্ছি আর গল্প করছি। তার সাথে কিন্তু একটা করে জলের বোতলও আছে, কিন্তু জলের বোতল এখন শীতকাল বলে কেউ চাইছে না, যখন প্রয়োজন পড়বে আমরা কিন্তু একটা করে জলের বোতলও নিতে পারি। আমরা প্রত্যেক বছর এই গুটি কয়েক বাঙালি এই দিনটার জন্য অপেক্ষা করি। সকাল সকাল বেরালে তার যে ভিউ থাকে রাস্তার আশেপাশের জঙ্গল পাহাড়, সেটা দেখার একটা আনন্দই আলাদা। চলে আসলাম আমরা দুই বাস ভর্তি করে। আসার পরপরই দেখলাম একটা তুলসী মঞ্চ। তুলসী মঞ্চটা ঠাকুরের যে মূর্তি মানে প্লেট মতন থাকে সেইগুলোটা দিয়ে খুব সুন্দর করে সাজানো, ওই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম এত সুন্দর একটা তুলসী মঞ্চ।
সবাই চলে এসেছে, দুই বাস ভর্তি করে এসেছি আমরা। প্রথম যারা বাসে এসেছে তারা অলরেডি এসে খেলা শুরুও করে দিয়েছে, মানে ওরা অনেক আগেই এখানে এসে গেছে। চলো এখন দেখি পুরো টিমের সাথে দেখা করে আসি। চলে গেছে তুমি এতদিন পরে, কি অবস্থা, সকাল সকাল খেতে বসে গেছে,
প্লেট খালি হয়ে গেছে।
সকাল সকাল খেতে বসে গেছে এরা।
বসে গেছে।
এসেছো?
সবার সাথে সাথে আমিও কিন্তু একটা থালা নিয়ে নিলাম। থালাতে আছে লুচি চারটে, আলু মটরের তরকারি, ডিম সিদ্ধ আর গোলাপ জামুন। কিন্তু যেহেতু আমি ডিম সিদ্ধ খাই না, ওই জন্য কিন্তু আমি ডিম সিদ্ধ নিইনি। আর খাবারগুলো সবই একদম গরম গরম।
অনেকের খাওয়া প্রায় হয়ে গেছে, আর অনেকেই মানে বেশিরভাগই কিন্তু আমরা খেতে বসেছি। তোমাদের সবার সাথে একটু আমরা কে কে কী কী খাচ্ছি এক ঝলক শেয়ার করে দিলাম। খাবার কিন্তু অদ্ভুত রান্না হয়েছে, আর এটা কিন্তু একদিনে হয়নি, অনেকেই মিলে অনেক দিন আগেই এসেছিলো এখানে, হোটেলটা বুক করে গেছে, খাবারের কী কী মেনু হবে সেই সম্পর্কে বিস্তারিত জেনে গেছে, কখন কি আমরা খাবো সব কিছু কিন্তু ঠিক করে যেতে হয়। তোমরা যদি চাও অনলাইনেও বুক করতে পারো, অফলাইনেও এসে কিন্তু বুকিং করে যেতে পারো। এইবার হলো আমার খাওয়ার পালা। আমিও চারটে লুচি, মটর আলুর তরকারি আর দুটো মিষ্টি নিয়ে খেতে বসে গেলাম।
সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেল। তো আমি ডিম সিদ্ধ যেহেতু খাই না, ডিমের তরকারি খেতে পারি কিন্তু ডিম সিদ্ধ খেতে পারি না, ওই জন্য ডিম সিদ্ধ নিয়ে নিই, মিষ্টিটাও হয়তো হয়তো খেয়েছি। যাই হোক, এবার হলো চা কফির পালা। এখানে আছে চা কফি, এই দেখো চা আর কফি দুটো আছে। চা পেয়ে গেলাম, এই দেখো চা কফি দুটো আছে, কিন্তু কফি খাওয়ার নেশা আমার তো অতটা নেই, তোমরা জানো হয়তো। তো চা খেয়ে নিচ্ছি। ভালো বানিয়েছে, চিনি একদমই কম, আমার পক্ষে খুবই ভালো। আর আমার চাতে বেশি চিনি, দুধ চাতেও বেশি চিনি আমি কোনো সময় খাই না। খুব সুন্দর বানিয়েছে, খাবারও কিন্তু ভালো হয়েছে। এখন দেখা যাক, বাঙালি মানেই খাওয়া দাওয়া, খাওয়াতে শেষ খাওয়াতে শুরু, মানে খাওয়াতে শুরু খাওয়াতে শেষ। আজকে ক্রিসমাস বলে এত পরিমাণে গাড়ি এসে গেছে, মানে ছুটির দিন বিভিন্ন জায়গার থেকে আসে, দূর দূর থেকে বেশি মানুষই আসে এসব জায়গাতে ঘুরতে। এখন খেয়েছো এক পেট একটু হেঁটে নাও, তাহলে আবার আমরা তাড়াতাড়ি খেয়ে পরেরটা তাড়াতাড়ি খেয়ে নিতে পারবো। আমি বলছি ডুমুর, হ্যাঁ ডুমুর না জট ডুমুর, আমার মনে হচ্ছে এটা জট ডুমুর গাছ, কিন্তু আবার কয়েকজন কমেন্টস করছে এটা হলো ফিগ গাছ। এখন তোমরা জানিও কমেন্টসে এটা জট ডুমুর না ফিগ। এই যে দি বলছে এটা নাকি ফিগ ফলের গাছ, কিন্তু আমি বলছি
আরে ওটাও ফল, জগডুমুর এমনি জগডুমুর সবজি ফলও হয়।
জট ডুমুর সবজি।
পাক
আমরা যেখানটা এসে ড্যামের পাশে, বেশিরভাগ নাসিকে আমরা যেখানে থাকি, মানে আমি যেখানে থাকি খেতি খেতি এলাকায় বেশি, তো যেখানে ঘুরতেও এসেছি সেটাও খেতি এলাকায় বলতে পারো। ড্যাম তো একটু দূরে আছে, আর যেখানে আমরা কটেজে আছি এর পুরো কটেজটা চারপাশে পুরো খেতি। এবার তোমাদের নিয়ে আসলাম জটডুমের গাছের সাথে সাথে পেঁপের বাগিচা। পেঁপেগুলো দেখে খেতে ইচ্ছা করছে, পুরো পাকা পেঁপে আছে। পাকা পেঁপে খেতে আমার দারুণ লাগে। তোমরা কে কে পাকা পেঁপে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। দেখো
রাউন্ডে রাউন্ডে আসো।
এই দেখো পাখিটা খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এখানে একটা দারুণ জিনিস দেখছি, দেখতে পেলাম এখানে। দেখো ওই থানকুনি গাছ, এই থানকুনি পাতা পাওয়া যায় না আমাদের ওদিকে, আর এইখানে ভরা। ও দিদি ভাই, এখানে মানে থানকুনি চাষ করেছে জানো তো, থানকুনি পুরো ভরা এখানে। এখানে খেলা, ওই দেখো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন একটু খেলা হবে। প্রথমে আগে জেন্টসদের খেলা চলছে, লেডিসদেরও হবে, দেরি আছে। ও চেয়ারের মধ্যে গোল করতে হবে, চেয়ারও তো হলো না, এদিক ওদিক চলে যাচ্ছে। অনেক হাঁটার পরে যেখানে খাওয়া দাওয়া করেছিলাম সেই রুমে আসলাম, এসে দেখি এখানে অলরেডি কিছু কিছু দিদি বৌদি সব মাসিমা জেঠিমারা সাজুগুজু করছে। ওই দেখো এইখানে সাজুগুজু পর্ব চলছে, এই যে ওইখানে সাজুগুজুর পর্ব চলছে, সাজুগুজু করছে। আমি আর এই যে আমরা দুই পণ্ডিত মানুষ এইখানটাতে বসে আছি। হলে এখন আপাতত কেউ নেই, তাও বসে আছি, কারণ আছে। এই দেখো মোবাইল চার্জিংয়ে দিচ্ছি, কেন কি চার্জার ছাড়া তো কোনো জায়গায় যাবো না। একটা ভিডিওতে তোমাদের আমি বলেছি কি মুশকিল হয়েছিল, তো চার্জার নিয়ে এসেছি কিন্তু মোবাইলে চার্জ দেওয়া হয়নি, ওই জন্য বসে বসে মোবাইলে চার্জ দিচ্ছি আর গল্প করছি। মাঝখানে আরেকবার চাও আমরা খেয়ে নিয়েছি, মানে দুইবার চা, তুমি তিনবার খেয়েছো এসে, ও তিনবার চা খেয়েছে, ফ্রিতে পেয়েছে বলে তিনবার খেয়েছে।
তাই না, দুবার খেয়েছি।
দুবার কোথায় খেয়েছো?
একবার প্রথমে তোমার আসার আগে একবার খেয়েছি, আর তোমার সঙ্গে একবার খেলাম।
হ্যাঁ ও দুবার খেয়েছে। আমি দেড় আমি আমিও দুবার খেয়েছি, কিন্তু আমি একবার ফুল খেয়েছি, একবার হাফ খেয়েছি। ও দুবারই ফুল খেয়েছে। ফ্রি ফ্রিতে পেলে ফ্রিতে পেলে বিষও খেয়ে নেবে, ও ফ্রিতে পেলে বিষ খেয়ে নেবে, আমি খাবো না, ও খেয়ে নেবে।
না গো, দাও দাও,
এখন আমরা আবার বাসে উঠছি, বাসে করে যাব ড্যাম দেখতে, কারণ ড্যাম আমরা যেখানে এখন বর্তমানে এখন যেখানে আছি সেখান থেকে ড্যাম বেশ খানিকটা দূরে।
দুটোই যাবে, দুটোই যাবে মনে হয়।
দুটো বাসে যাবে কি? না না, সবাই তো যাবে না, কিছু কিছু যাবে ড্যামে। বাইরে কিন্তু ভালোই রোদ্দুর আছে।
সায়ন ড্যামে যাবি?
চলো এখানে আমরা দুটো বাসে এসেছি। এই দেখো দেখা যাচ্ছে কি রোদের মধ্যে দুটো বাস, দুটো বাস কিন্তু ফুল, কিন্তু অত লোক এখানে দেখা যাচ্ছে না, কারণ এখানে কোনো সব ছড়িয়ে ছিটিয়ে আছে।
ড্যাম যাচ্ছে তাতে তো।
আমরা তো দুটো বাসে করে এসেছি।
তো ব্যাগটা ধরবো, ব্যাগটা ধরবো।
না না হয়ে গেছে। যে বাসটা প্রথমে চালু হয়েছে সেই বাসটা অনেক আগে নামিয়ে দিয়েছে, আর আমাদের বাসটা পেছনের দিকে একদম ড্যামের কাছাকাছি আমরা এসেছি, ড্যামের কাছাকাছি চলে এসেছি। চলো আস্তে আস্তে গুটি গুটি পায়ে যাওয়া যাক। নাসিকে প্রচুর ড্যাম আছে, প্রচুর ড্যাম।
অতঃপর আমরা চলে আসলাম কাশ্যপি ড্যামের একদম কাছে, পুরো কিনারাতে। অনেকগুলো কিনারা আছে, কিন্তু এই কিনারাটা রাস্তার একদম পাশে পড়লো, আর আমরা যেখানে বাসটাকে দাঁড় করিয়েছি তারও একদমই কাছে। আসার সাথে সাথে যে যার মতন ফটো তুলছে, আমি তো এদিক ওদিক করে ভিডিও করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। কাশ্যপি ড্যাম কিন্তু অনেক বড় ড্যাম, আর নাসিকে অনেক ধরনের ড্যাম আছে, তার মধ্যে একটা মানে এক অন্যতম ড্যাম হলো কাশ্যপি ড্যাম। দূরের থেকে মনে হচ্ছে জল খুবই সুন্দর, সত্যি কথা, বাস্তবে জল সুন্দর, কিন্তু এই এইসব ড্যাম কিন্তু বহু গভীর। তোমরা যদি কোনো সময় এইসব জায়গায় ঘুরতে আসো, হঠাৎ করে কিন্তু এসে ড্যামের মধ্যে নামার চেষ্টা করো না, কেন কি কোথায় উঁচু নিচু আছে আমরা কিন্তু কিছুই বুঝতে পারি না।
ড্যাম দেখা হয়ে গেল, তোমাদেরও ড্যাম দেখালাম। আর দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর রোদ্দুর। দেখা যাক এখন আবার কোন জায়গায় আমরা যাই। ড্যামের এখানে দাঁড়ালাম, ফটো তুললাম, একটা রিল বানালাম। প্রচুর রোদ্দুর লাগছে। এবার আবার যাচ্ছি আমরা বাসে উঠতে। দেখো মাঝে মাঝে বাঁশি বাজাচ্ছে ড্রাইভার, কিন্তু সবাই আসছে না ফটো তোলার চক্করে। সবার বাস আবার আলাদা আলাদা আছে, আমাদের এইটা আর একজনের এইটা, তা আমাদের যেটাতে সেটাই আমরা বসি। রোদ্দের থেকে আসার পরে সবাই সাজ খাচ্ছে। চলো,
সবাই দুই তিন গ্লাস করে ছাঁচ খাচ্ছে। সত্যি ছাঁচটাও কিন্তু দারুণ টেস্টি বানিয়েছে। ছাঁচ খাওয়ার পরে সবাই চলে আসলাম বাইরে। এখন লেডিসদের খেলা হচ্ছে, এখানে কিন্তু প্রাইজও আছে, সবার লাস্টে পাওয়া যাবে। তা আমার তো ভিডিও নিতে হবে, ওই জন্য আমি আর খেলায় অংশগ্রহণ করলাম না। ওরা খেলছে আর আমি এদিক ওদিক ঘুরছি আর পুরো কটেজটাকে দেখছি। জায়গাটা বিশাল বড়, মানে এদিক ওদিক যদি ভালো করে না ঘুরি তাহলে কিন্তু আর ভালো লাগবে না, কারণ কি যে জায়গাটায় আসলাম সেই সম্পর্কে জানাটা কিন্তু খুবই প্রয়োজন। তো যথারীতি এদিক ওদিক ঘুরছি আর দেখছি কোথায় কি গাছগাছালি আছে। তা সবার আগে আমার নজরে পড়লো অনেকগুলো এই দেখো নারকেল গাছ। নারকেল গাছগুলো দিয়ে বাউন্ডারি করা আছে, আর তার সাথে সাথে কিন্তু কাঁঠাল গাছও আছে। দেখে মনে হচ্ছে কাঁঠাল এখনও হয়নি। আর পুরো কটেজটার একটা সাইডটাই আমি দেখাচ্ছি, অন্য সাইডে অন্য লোকেরা আছে বলে, মানে অনেক গেস্টই এসেছে তারা অন্যদিকে। তারপরে এখন লেডিসদের খেলা হওয়ার পরে হচ্ছে এখন জেন্টসদের খেলা, কিন্তু জেন্টসদের এই খেলাটাতে কিন্তু কোনো পুরস্কার নেই। খেলাধুলা হতে না হতেই চলে আসলো দুপুরের খাবারের ডাক। চলে আসলাম আমরা সবাই দুপুরের খাবার খেতে, যেটাকে বলা হয় মধ্যাহ্ন ভোজন। তা সবার আগে দেখছি স্যুপ দিচ্ছে, ভেজিটেবল স্যুপ, যেটা আমি খাই না। তারপরে চললাম মেন কোর্স দেখাতে। এখানে আছে পেঁয়াজ, লেবু মানে নেবু, চিকেন, রুটি, আর তার সাথে আছে ডাল মাখনি। ডাল মাখনিটা খেতে কিন্তু অদ্ভুত লাগে, তোমরা কে কে পছন্দ করো বলো কমেন্টসে। সাদা ভাত, fried rice, paneer fried rice, এখানে আছে বাটার পনির মশলা, ফুলকপির রোস্ট, আনারসের রায়তা। আনারসের রায়তাটা আমি প্রথমবার দেখছি, কোনো সময় দেখিনি। আর আরেকদিকে আছে গাজর, শসা, পাঁপড়। বুঝতেই পারছো এলাহি ব্যাপার। আর দুপুরবেলা খাওয়া দাওয়া। আর লাস্টে আছে কাস্টার্ড। কাস্টার্ডও কিন্তু আমি খাই না।
তা যথারীতি আমিও চলে গেলাম লাইনে খাবার নিতে। তা তার আগে তোমাদের সবাইকে দেখিয়ে দিই, সবাই আমরা মোটামুটি চলে এসেছি। এবার এক এক করে আমরা টেবিলে বসে পড়ব। বেশ মজা লাগে। আমরা কিন্তু প্রত্যেকবারই প্রত্যেক বছর আমরা ঘুরতে বেড়াই এই গুটি কয়েক বাঙালি মিলে। আমরা থাকি সবার থেকে অনেকটা দূরে, হাজার হাজার কিলোমিটার দূরে, কিন্তু কোনো আনন্দে কিন্তু আমরা পিছপা হই না। সমস্ত আনন্দ কম বেশি কিন্তু আমরা করি। বেশ কিন্তু ভালো লাগে, কেন কি বাইরে থাকার মজাই আলাদা। সবাই একসাথে খাচ্ছি, তার থেকেও বড় কথা যে হোটেলটাতে আমরা এসেছি অদ্ভুত রান্না, মানে এত সুন্দর রান্না, কি সকালের রান্না কি দুপুরের রান্না, প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছে, যেটা না বললেই নয়।
প্রচুর খেয়েছি, খাওয়া দাওয়ার পর্ব শেষ, মানে আমার শেষ, এখন আপাতত চলছে। কিছু লোক, কিছু মানুষ খাওয়া হয়ে গেছে, কিছু মানুষ, বেশিরভাগ মানুষের এখনো খাওয়া চলছে। চলো এবার একটু বসি, অনেক খেয়ে নিলাম।
এখন তুই মৌরি জানিস সব সব খাওয়ার পর যেটা খায় এমনি আন্টির জন্য
তারা বাড়ি থেকে ব্যবস্থা করে
তোমরা এক্ষুনি তোমরা পেট পুড়ে খেয়ে আসলে, আবার এখন পাঁপড় ভাজা খাচ্ছ, কি অবস্থা!
পাঁপড়ের জন্য পেট ভর্তি থই লাগে।
ও বৌদি, তোমার পাঁপড় কিন্তু চাট হয়ে গেছে।
না না, তুমি নিয়ে চলে যাও।
আমি ভাবো না, আমার খাওয়া হয়ে গেছে, আমি বারবার খাই না।
তাহলে আমরা খেয়ে নিই। আমি একটু জল খাবো। হ্যাঁ, আমরা খেয়ে নিই।
তাম্বুলা খেলা হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই।
এই তাম্বুলা খেলাটা বেশ আনন্দের, প্রত্যেক খেলাই আনন্দের। যেহেতু আমি তাম্বুলা খেলাটা কোনো সময় বুঝতে পারি না, একবারই খেলেছিলাম আর সেইবারই হেরেছিলাম। আর তার থেকেও বড় কথা, আমার এই খেলাটা নিজে আমার খেলতে ইচ্ছা করে না, দেখতে ভালো লাগে। তা সবাই খেলছে, কয়েকজন আমরা খেলছি না, তো দেখি কে কি কে কি জেতে পরে জানা যাবে। আর এই দেখো তাম্বুলা খেলতে কিন্তু আমার কর্তামশাইও বসে গেছে, এমনকি আমার মেয়েরাও খেলে।
এখানে যে অনেকগুলো খেলা হলো, বাচ্চাদের হয়েছে, বউদের হয়েছে, জেন্টসদের হয়েছে, তো সেই অনুযায়ী প্রাইজও আছে, প্রাইজও পাওয়া যাবে।
এইটা হ্যাঁ, আগে দেখালে তো আরো লোক অনেক পার্টিসিপেট করতো। হ্যাঁ, বাহ, এ ভালো ভালো গিফট আছে মনে হচ্ছে মনে হয়।
আর আমার মতন মানুষও অনেক আছে যারা খেলেইনি, তাদের জন্য এই যে একটা করে পার্ক, পার্ক তো দাদা, একটা করে পার্ক পাওয়া যাবে যারা খেলেনি, যারা খেলেনি মোটে তাদের জন্য একটা করে পার্ক।
হ্যাঁ হ্যাঁ, একটা করে পার্ক পাওয়া যাবে।
মানে খালি হাতে আমরা কেউ যাব না, কিছু না কিছু আমরা পাবোই।
Park park.
এখন চলো চা খেয়ে আসি, চলো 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 চলো, চার লাইনে চলো। চার রকমের বিস্কুট,
আসছে আসছে আসছে।
আমি জানি না কোথায় রেখেছো।
না না, আনতেও গেছে, আনতেও গেছে।
এত সামনে থেকে ফটো।
আমরা এবার সবাই বসে পড়লাম চা পকোড়া বিস্কুট খেতে। চার রকম বিস্কুট আছে আর পকোড়া এখানে মিক্স পকোড়া, মানে পনির থেকে শুরু করে যত রকমের সব সবজি হয় সমস্ত সবজি দিয়ে পকোড়া তৈরি হয়েছে। চা হচ্ছে যত ইচ্ছা খাও, আনলিমিটেড। তার সাথে দুই রকমের চাটনি, পুদিনার চাটনি মানে পুদিনা ধনেপাতার চাটনি আর সস। চাটনি তো আমি খাই না, ওই জন্য নিইনি। চা তো দুবার নিলাম আর পকোড়াও কিন্তু দুইবার নিয়েছি।
আর কিছুক্ষণ পরেই বাড়িতে যাওয়ার পালা। খুব ভালো কাটছে এখনো পর্যন্ত, মানে সকাল থেকে এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। সূর্য দেখো, সূর্য মামা কিন্তু এখনো দেখা যাচ্ছে, হালকা হালকা করে ডোবা শুরু হচ্ছে সূর্য মামার। আর তারপরেও এখানে যে তোমাদের দূরের থেকে দেখলাম টমেটো খেতি, তা সেই টমেটো খেতির একদম কাছাকাছি চলে এসেছি আমরা, পুরো টমেটো ক্ষেত।
অবশেষে রয়ে গেল পুরস্কার বিতরণ। এবার আমরা সবাই একত্রিত হব পুরস্কার নেওয়ার জন্য।
দাঁড়ান দাঁড়ান। ম্যাডাম, আন্টিদের এবং বাচ্চাদের সবাইকে ডিস্ট্রিবিউট করে দেন।
প্রাইজ নেওয়া হয়ে গেছে। তারপরে সবার শেষে পার্ক বিতরণ। পার্ক কিন্তু সবার জন্য, আর মেনলি যারা যারা পার্টিসিপেট করেনি তাদের জন্য তো অবশ্যই। আমি কিন্তু সবার আগে পার্ক নিয়ে খেয়েও নিয়েছি।
এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। সেই সকাল থেকে এখন বাজে প্রায় সন্ধ্যে সাড়ে ছটার কাছাকাছি। একটু পরেই আমরা বাসে উঠে পড়বো আর যে যা বাড়িতে পৌঁছে যাবো। আসার সময় বেশ মজা লাগছিল, আসবো আসবো আসবো, খেলবো, খাবো দাবো, গল্প করবো। কিন্তু এই যে সবাই যে একত্রিত হয়েছি আজকের দিনটাতে, প্রত্যেক বছরই আমরা এই প্রোগ্রামটা করি, একটু ডেটটা এদিক ওদিক হয়। তো এবার পঁচিশে ডিসেম্বর ফিক্স হয়েছে। খুব ভালো লাগছে। আশা রাখছি আবার কোনো অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হতে হবই। আর তোমাদের ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও জানাবো যে আমি দূরে থাকি নিজেদের লোকের থেকে, কিন্তু এখানে যারা আমরা থাকি একসাথে সবাই কিন্তু নিজেদের লোক কেউই না, কিন্তু সবাই নিজেদের থেকেও বেশি। তো আশা রাখছি আজকের এই ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ নমস্কার, বাই বাই, টাটা।